প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা, লক্ষ্য করে শুনুন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের তোমাদের ধর্ম তোমাদের জন্যে, আমার ধর্ম আমার জন্যে। কি বলেন, ঠিক কিনা? এই আয়াতে কারিমা না বুঝে, এই আয়াতে কারিমার বিশ্লেষণ না বুঝে, ব্যাখ্যা না বুঝে, তাফসীর না বুঝে বাংলাদেশের কিছু নাস্তিক আছে, শিক্ষিত নাস্তিক, তারা এই আয়াতে কারিমার ভুল ব্যাখ্যা বলে, উল্টা ব্যাখ্যা বলে, ভুল ব্যাখ্যা বলে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। বাংলাদেশে কিছু নাস্তিক আছে, তারা মসজিদে যায়, রমজান মাসে রোজা রাখে, তারা বলে যে আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমি ছোটবেলা থেকে আমাকে সালাম শিখিয়েছেন, বড়দেরকে সালাম দিয়েছি। সুতরাং এই যে বাংলাদেশের মোল্লা মৌলবীরা বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তারা বলে যে, নাস্তিকেরা বলে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যার যার ধর্ম সে পালন করবে, যার যার ধর্ম সে পালন করবে। এ আয়াতে কারিমা শুধুমাত্র আপনার কাফের এবং মুসলমানদেরকে আপনার ডিভাইডেড, ভাগ করার জন্যই এ আয়াতে কারিমা। তাদের ধর্ম ভিন্ন, আমাদের ধর্ম ভিন্ন, ভিন্ন করার জন্যই আয়াতে কারিমা আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। হ্যাঁ, কিন্তু আমাদের মতো আমাদের মতো কিছু নামাজি মুসল্লি আছে, আমাদের মতো কিছু রোজাদার মুসল্লি আছে, যারা মুসলমান পরিচয় দেয় এবং শিক্ষিত পরিচয় দেয়, তারা বলে কি যে মোল্লা মৌলবীরা এ আয়াতে কারিমার ব্যাখ্যা ভালো করে দেয় না, কারণ যার যার ধর্ম সে পালন করবে, আমি যেই কাজটি করব এটা আমার স্বাধীনতা, আমি নামাজ পড়ব অথবা আমি নামাজ পড়ব না, এটা আমার স্বাধীনতা, আমি রোজা রাখবো অথবা রাখবো না, এটা আমার স্বাধীনতা। বলি না নাউজুবিল্লাহ। কত বড় মূর্খ, কত বড় মূর্খ! একজন মসজিদের ইমাম, সে যদি মেডিকেল বিষয় বিশেষজ্ঞ না হয়, সে যদি অপারেশন থিয়েটারে চলে যায় অপারেশন করার জন্য, ওই ইমাম সাহেব ওখানে গিয়ে যদি আপনার দোয়া কালাম পড়তে থাকে অপারেশন করার জন্য, ওই ইমাম সাহেবের দিয়া যেভাবে অপারেশন সাকসেস হবে না, তেমনিভাবে বাংলাদেশের কিছু শিক্ষিত মুসলমান নামধারী, তাকে বলা হয় নাস্তিক, এই নাস্তিকেরা কোরআন শরীফ না বুঝে, কোরআনের ব্যাখ্যা না বুঝে যখন তারা অপব্যাখ্যা দেয়, তেমনিভাবে ওই আপনার ট্রেনিং ব্যতীত, মেডিকেলের অভিজ্ঞতা ব্যতীত একজন ইমাম সাহেব যেভাবে অপারেশন করলে অপারেশন সাকসেস হবে না, এমনিভাবে শিক্ষিত কিছু নাস্তিক আছে, তারা কোরআনের অপব্যাখ্যা করলে ইসলাম সাকসেস হবে না, বরঞ্চ ইসলাম তাদের জন্য ধ্বংস হবে। কি বলেন, ঠিক কিনা? এখানে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহর নবী বললেন, হ্যাঁ ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনে ওয়াইল, আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব, উমাই ইবনে খালফ, জেনে রাখো, তোমরা লাত উজ্জা মানাতের তোমরা পূজা করো, তোমরা তোমাদের ধর্ম, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি সিজদা দিয়ে আল্লাহকে ডাকি, একমাত্র আমার সৃষ্টিকর্তা আল্লাহ, তার কোনো শরীক নাই। আমার ধর্ম আমার, তোমাদের ধর্ম তোমাদের। বলেন ঠিক কি না? এখানে বলা হয়েছে ডাইরেক্ট কাফের এবং মুসলমানদের পার্থক্য করার জন্য।